জামিয়া ইসলামিয়া ওবাইদিয়া নানুপুরের ভিআইপি হেফজ বিভাগের চোদ্দ জন ছাত্রকে হেফজ সবক প্রদান করা হয়েছে। তেরো নভেম্বর বৃহস্পতিবার সকালে জামিয়া ইসলামিয়া ওবাইদিয়া নানুপুরীর মহাপরিচালক আল্লামা শাহ সালাউদ্দিন নানুপুরী উদ্বোধনী সবক প্রদান করেন।
মেহরবানি করে তাদেরকে আপনার কালাম সহজভাবে খুব তাড়াতাড়ি হেফজ করার জন্য তৌফিক দান করুন।
এ সময় হেফজ বিভাগের শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন।
ছেলে হেফজখানার মধ্যে পড়ে, আর বাইনও পড়ে। আলহামদুলিল্লাহ, লেখাপড়ার মান ভালো, শিক্ষার মান ভালো, পরিবেশ ভালো, আলহামদুলিল্লাহ। আতেন দেখে ভালো লাগি আজি নিজের তো সার্থক মনে হয় বাচ্চারা দিয়ে দিয়ে।
নাতিরে এড়ে দিয়েছি এই ফার্স্ট টাইম ফার্স্ট টাইমে এড়ে দিয়ে এড়ে দিয়ে রে আল্লাহ দিলে কোরআন শরীফ মানে হেফজ দিয়ে এই ওয়াইডিয়া মাদ্রাসাত এই কার্যকলাপ বালা হিসেবে বালা দেখির হিসেবে এটা আল্লাহ দিলে লেখাপড়া করের আরও দিয়ে মনে করেন একখান খুশি লাগে।
ফুতার বাইনারি দিয়ে এক বছরত দেরি, এক বছর তো এখন এক বছর নয় আজ ফুললি তো এক বছরের ভিতর আল্লাহ দিলি নাজরাত এখন হেফজাখানাত যার আজি ইতারা ফিসা বলে দেখা সাক্ষাৎ করছি। এখন আল্লাহর মতে এখন হেফজাখানার মধ্যে দিয়ে দিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমি ফটিকছড়ি নানুপুর মাদ্রাসা নগণ্য শিক্ষক। তো আলহামদুলিল্লাহ আমাদের অত্র জামিয়ার একজন ছেলে উন্নত শিক্ষিত করার, শিক্ষিত হওয়ার যা যা বৈশিষ্ট্য দরকার সবগুলো আলহামদুলিল্লাহ আমাদের অত্র জামিয়ায় আছে। অত্র জামিয়ার বিভিন্ন শাখা প্রশাখা থেকে একটি শাখা হচ্ছে হেফজ বিভাগ। হেফজ বিভাগের আমাদের তিনটি স্তর রয়েছে। একটি হচ্ছে যে ফ্রি একদম, আর আরেকটি হচ্ছে ভিআইপি, আরেকটি ভিভিআইপি। তো এই ভিআইপির মধ্যে এবং ভিভিআইপির মধ্যে একজন ছেলে মনোরম পরিবেশে শিক্ষিত হওয়ার জন্য কয়েকটি বৈশিষ্ট্য দরকার হয়। একটি ছাত্র মানুষ হওয়ার জন্য, হেফজ পরিপূর্ণ হওয়ার জন্য। এখান থেকে আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার কর্তৃপক্ষ হযরত মোহতামিম শাহ হুজুর দামাত বারকাতুহুমুল আলিয়া সব কিছু ব্যবস্থা করেছে। একটা হচ্ছে শিক্ষা, শিক্ষার মান। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সমস্ত উস্তাদ শিক্ষকবৃন্দ ট্রেনিং প্রাপ্ত, হার বিষয়ে পারদর্শী। একজন ছেলেকে কিভাবে তুলতে হয়, কিভাবে দেখতে হয়, কিভাবে পড়াপড়ির উন্নতি করতে হয়, সব বিষয়ে আলহামদুলিল্লাহ পারদর্শী। দ্বিতীয় নম্বর একটা পরিবেশ, আলহামদুলিল্লাহ আমাদের এখানে খুব সুন্দর পরিবেশ। তিন নম্বরে হচ্ছে আমাদের খানার বৈশিষ্ট্য, খানা পিনা সব আলহামদুলিল্লাহ উন্নত মানের। ভিভিআইপি এখানে আরও উন্নত, বিভিন্ন এই প্রভাবশালী মানুষেরা, শিক্ষিত মানুষেরা একটু পরিবেশ, মনোরম পরিবেশ দেখে তার ছেলেকে দিতে চায়। তো আলহামদুলিল্লাহ সেই ব্যবস্থাও আমাদের মোহতামিম সাহেব হুজুর দামাত বরকাতুহুমুল আলিয়া রেখেছেন। একজন ছেলে উন্নতি করার জন্য যা যা বৈশিষ্ট্য দরকার সবগুলো আলহামদুলিল্লাহ আমাদের এখানেই হুজুরে রেখেছেন। আমাদের মুরব্বীরা সবসময় খোঁজখবর নেন, সবসময় দেখেন, সবসময় খবরাখবরই নেন। আমাদের এখানে সবসময় মুরব্বীরা নজরদারিতে রাখেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে প্রত্যেক বছর নিয়মিত অনেক ছেলে এক বোর্ডিংয়ে শোনানোর পর বাইর হয়। এবছরও আপনাদের যদি দোয়া থাকে, আমাদের আশা ষাট থেকে সত্তর জন মতো এক বোর্ডিংয়ে শোনানোর পরে রমজান আগে ইনশাল্লাহ বাইর হবে। আজকেও চোদ্দ জন ছেলে নাজারা থেকে সবক নিয়ে হেফজতে উঠেছে। আমাদের মোহতামিম সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া ওদেরকে সবক দিয়েছেন। আরেকটি সুখবর, আমাদের হেফজর ছাত্ররা হেফজ করার পরে পড়তে চায় না, বিভিন্ন দুষ্টামি টুষ্টামি করে। তো সেই হিসাবে মোহতামিম সাহেব হুজুরকে অনেক মানুষ দরখাস্ত করার করেছেন একটা যেন কিতাবখানাও এইভাবে সুন্দর পরিবেশ রেখে খোলার জন্য। তো আলহামদুলিল্লাহ রমজান আগে আগে হয়তো এটাও হবে। তো আপনারা দোয়া করবেন আর আমাদেরকে সাহায্য সহযোগিতা যেভাবে করা দরকার ওইভাবে করবেন, দোয়া করবেন, বিশেষ করে দোয়ার মুহতাজ। তো আরেকটি সুখবর, আমাদের ইনশাআল্লাহ আগামী চার পাঁচ ডিসেম্বর আমাদের মাদ্রাসার বার্ষিক মাহফিল। আমি এই মিডিয়ার মাধ্যমে যারা যারা যাদের কাছে এই খবরটা যাবে সবাইকে আমার পক্ষ থেকে দাওয়াত। আপনারা সবাই দোয়া করবেন, খাস করে মাদ্রাসার সমস্ত কাজকর্ম যেন আল্লাহ গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করে দেন এবং আপনারা যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করবেন মাদ্রাসার উন্নতির জন্য। এখানে অনেক কাজ চলমান রয়েছেন, হেফজাখানার কাজ, মুতাফারাকার কাজ, ভিআইপি মুতাফারাকার কাজ এবং শিক্ষা ভবনের কাজ। আপনারা দেখবেন শিক্ষা ভবনেও কাজ চলতেছে। তো আমরা বেশি মুহতাজ হচ্ছে দোয়ার মুহতাজ। আপনারা সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন, হুজুরের হায়াতের জন্য দোয়া করবেন, আমাদের মুরব্বীদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।